গুয়াহাটিতে হারের পর গম্ভীরের হাই হাই ধ্বনি, পুলিশের সঙ্গে ঝামেলা সমর্থকদের। কোচের হয়ে ব্যাট ধরলেন সিরাজ, কটাক্ষ, দেশের মাটিতে আবার চুনকাম হয়েছে ভারত। এই হার মেনে নিতে পারছেন না সমর্থকরাও। দেশের মাটিতে আবারও চুনকাম হয়েছে ভারত। বুধবার গুয়াহাটিতে হেরেছে দক্ষিণ আফ্রিকার কাছে। এই হার মেনে নিতে পারছেন না সমর্থকরাও। বুধবার ম্যাচ শেষ হওয়ার পর পুরস্কার বিতরণী অনুষ্ঠানের জন্য মাঠে দাঁড়িয়েছিলেন ক্রিকেটার এবং সাপোর্ট স্টাফরা। তখনই মাঠ থেকে দর্শকদের উদ্দেশ্যে ঠোঁট আঙুল ঠেকিয়ে সিরাজ তাদের চুপ করতে বলেন। একাধিকবার এই কাজ করতে দেখা গেছে তাকে। হাত দিয়ে ইঙ্গিত করে গলার স্বর নামানোর অনুরোধ করেন। বাউন্ডারির ধারে দাঁড়িয়েছিলেন শীতাংশু। তিনি বলেন, যে লোকটা ভারতের হয়ে এত কথা বলে তাকেই তোমরা হাই হাই বলছো। কলকাতায় ঘূর্ণি পিচ বানানোর কারণে ম্যাচ শেষ হয়ে গিয়েছিল 2.5 দিনেই। গুয়াহাটিতে ম্যাচ 5 দিন গড়ালেও ফলাফল একই রয়েছে। নিউজিল্যান্ডের পর দক্ষিণ আফ্রিকার কাছেও চুনকাম করার এই ঘটনা কোনোদিনও যে দৃশ্য কল্পনা করতে পারেনি গম্ভীর, সেটাই দেখতে হয়েছে তাকে। যদিও বোর্ড রয়েছে গম্ভীরের পাশে। গম্ভীরকে জিজ্ঞাসা করা হবে দলের এই রূপান্তর অর্থাৎ ট্রানজিশন সময়টাকে কিভাবে দেখছে ও।